মাত্র তোমার আসার সময় হইছে, আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, টেনশনও তো হয়।
আরে আমি প্রতিদিন পালাই নাকি? আজকেই তো প্রথম পালাইছি। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, চলো চলো।
আরে দাঁড়াও না, শোনো, তোমাকে যা যা আনতে বলছিলাম আনছো?
কি হলো? হ্যাঁ, বাবার কিছু টাকা ছিল লকারে, ওগুলো নিয়ে আসছি, আর আমার গহনা গাটিগুলো নিয়ে আসছি। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, চলো চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো। দূর, আজকে পারে একটা নৌকাও নাই,
কিছুই তো দেখতে পাচ্ছি না।
কি যে করি। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো এখানে, আমি দেখি কিছু একটা ম্যানেজ তো করতে হবে। তুমি এখানে একটু দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে গেলাম।
ব্যাগ নিয়ে কি করবো, আমি তো আছি।
ব্যাগ নিয়ে যাব না, বোঝো না, এর ভিতরে তুমি টাকা গহনা এগুলো নিয়ে আসছো, কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি নিয়ে যাই, তুমি এখানে দাঁড়াও।
কি একটা কুত্তা ভাগ্য লইয়া পৃথিবীতে জন্মাইছি। মাইয়ে গো মোবাইলে লাভ রিয়েক্ট পাঠাইতে পাঠাইতে হাতই ব্যথা হয়ে যায়, কেউ তো অ্যান্সারও দেয় না। এবার ভ্যালেন্টাইনও মনে হয় আমার সিঙ্গেলই কাটাইতে হইবে। এ ভাগনা, এ বেটা, এ এমনি আয়। এ বেটা, তুই স্কুল বাদ দিয়েই মাতারি লইয়া কই যাও? এ তোর বাপে কি আবার একটা বিয়ে করছে নাই? এটা কি তোর নতুন মা?
ও মামু, মোর বাপে বিয়ে করতে যাইবে কা? মোর বাপে বিয়ে করে নাই। তুমি কিন্তু ঠিকই অনুমান করছো, হে মোর মাম।
হালার পর হালারে হাঁটা সোপার দেওয়া লাগে না। এ বেটা, তোর বাপে যদি বিয়ে না করে থাকে তাহলে এটা তোর মাম্মি কেমনে হয়? হ্যাঁ, বুঝা বুঝা আমারে বুঝা।
ও কি মামু, তুমি দি কিছুই বোঝো না। হে মোর গার্লফ্রেন্ড সুগার মামি।
কি এই বয়সে গার্লফ্রেন্ড?
এ মামু, আজ বাদে কাল ভ্যালেন্টাইন ডে, এই বয়সে গার্লফ্রেন্ড না থাকলে স্কুলে মুখ দাও কেমনে?
হ বেড়া, তুই কথাটা ঠিকই কইছ। মোর তো বেড়া জন্মের পর হইতেই মুই সিঙ্গেল, মোরও দুই একটা সুগার মাম্মি দরকার। এই তোমরা দুইজনে মিললে মোর একটা সুগার মাম্মি ব্যবস্থা করে দিতে পারো?
আপনি কি টিকটক করেন?
না তো।
তাহলে তো কোনো আশা নাই। টিকটকে ডুয়েট না করলে তো সুগার মামি পাওয়া যায় না আমার।
হ্যাঁ,
তাছাড়া সুগার মামিরা অ্যাডাল্ট পুরুষ পছন্দ করে না, তারা পছন্দ করে জোয়ান ছেলেদের, যেমন আমি পছন্দ করেছি ওকে, তাই না বাবু?
ও মাম্মি চলো, আমাদের দেরি হয়ে যেতেছে, আমরা চলি।
জীবনে কি করলাম, নাক টিপ দিলে দুধ পড়ে, হে বাইক নাও একটা গার্লফ্রেন্ড চুটাই হালাইছে, নাম আবার সুগার মাম্মি। আজকাল গো মাতারেও কি পাগলা কুত্তায় কামড়ায়? পোলার বয়সী বয়স সেই বাচ্চা পোলাপানের লগে প্রেম করে, আর আমার বয়সী বিয়ার লাখ পোলাপান এখনো হালার ফালার সিঙ্গেল ঘুরিয়ে বেড়ায়। এটা কোনোদিন হয়? আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার ছোট মাইয়া ঢাকা থাকতে? আপু আসসালামু আলাইকুম।
মানিক কাছে আসো।
বলেন
এই এটা কোন অ্যাঙ্গেল দিয়ে আমার মাইয়া মনে হয়? হায়,
কাকু, মোর তো চাইরো অ্যাঙ্গেল দিয়েই আপনার মাইয়া মনে হইতেছে কাকু।
এই তুই কি বললি? আমি ওর গার্লফ্রেন্ড লাগি আর ও আমার সুগার ড্যাডি। কি ঠিক বলেছি না বাবু?
তুমি একদম ঠিক বলেছো, আমি তোমার সুগার ড্যাডি।
এ কি বাবু, তোমার বুকের ব্যথাটা আবার বেড়েছে?
আপু দেখছেন মোর কাকুর শরীরের যে অবস্থা, আমার তো মনে হয় যত চেষ্টাই করুক 2 মাসের বেশি টেকবে না। আপনি একটা কাম করেন, এই বুড়িরা খাড়াসরে সারিয়া আপনি আমারে আপনার সুগার ড্যাডি বানান।
এই আপনি এখান থেকে যাবেন? সুগার ড্যাডি হইতে হলে কিছু যোগ্যতা দরকার আছে, আপনার কি সেটা আছে?
মনে হয় আছে, জিজ্ঞেস করে।
যোগ্যতা হচ্ছে অনেক টাকা পয়সা থাকতে হবে, সম্পত্তির কোনো ওয়ারিশ থাকা যাবে না,
সম্পত্তি তো সব বাপের নামে, বাপ বেশি দিন বাঁচবে না, এবার সবই মোর।
এক ঠ্যাং কবরে থাকতে হবে।
বাবা একটা কবরে থাকতে হবে, বোঝা না তো আপা।
যেমন ওর মতো দেখেন না, পড়া নাই আর যায় যে কোনো সময়।
হ্যাঁ না আপা, এই যোগ্যতা তো আমার নাই আপা।
যোগ্যতা নাই তাই তো সুগার ড্যাডি হইতে চান কেন? ফটো নাই জায়গা দিয়া।
এই জীবন রাখে আর কি করব? হে খোদা, ঠাডা হালাইয়া মারি হালাইতে পারো না আমারে না। সুগার মাম্মি আর সুন্দরী মাইয়া গো পুরে খাটাসের লগে প্রেম করে, আমারে সোহে দেয় না।
অভিশাপ দিয়ে লাভ হবে না, কেউ কারো অভিশাপে মরে না।
হ্যাঁ কিরা কিরা কথা কয়? সামনে আও।
আমিও সিঙ্গেল আছি, এই ভ্যালেন্টাইনে আমিও তোমার মতো একজন বয়ফ্রেন্ড চাই।
কি আমার মতো? তুমি কে গো? সামনে আসো।
এই যে আমি।
আমারে তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
তাই? আমারও না তোমারে খুব পছন্দ হয়েছে।
ওমা কি বলো, তুমি তো আমাকে দেখলাই না এখন পর্যন্ত।
তোমার কণ্ঠ শুনলেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমাদের যেহেতু প্রেম হইয়েই গেছে, চেহারাটা একটু দেখাও।
এত তাড়া কিসের? কালকে এসো, কালকে দেখাবো। তুমি যাদের অভিশাপ দিচ্ছিলে কালকে ওদেরকেও নিয়ে এসো, সবাইকে একটা সারপ্রাইজ দিব।
তুমি ঠিকই বলছো, ওগো সবাই দেখানো দরকার। এই কালামানিকারও গার্লফ্রেন্ড আছে। এইবার গো ভ্যালেন্টাইন ডেতে আমি আর সিঙ্গেল না। আচ্ছা তোমার নাম কি? হ্যাঁ,
হেনা।
হেনা, খুব ভাইরাল নাম। হ্যাঁ আচ্ছা, হেনা কোথায়? কাকু, চারিদিকে দরজা তো এই একটাই, মনে হয় এইটাই হেনা গো বাসা।
এবারটা বলা, তাড়াতাড়ি বলা, বুড়া মানুষ কি।
হ্যাঁ খারাপ বলাইতেছে।
বাহির দিয়ে বিল্ডিংটা তো অনেক পুরনো লাগে, কিন্তু ভিতর দিয়ে তো ভালোই চাকচমক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলান দেন, বলান দেন।
ভালো গ্রামে
হেনা,
হ্যাঁ,
আরে দরজা খোলা কাকু।
বড় ঢোক। হ্যাঁ কালামানি, কোথায় লই এলি? চারিদিকে গেলি মোমবাতি আর মোমবাতি।
কোথায় আনছেন? আপনার গার্লফ্রেন্ড কোথায়? হ্যাঁ, নাকি বংশন বোঝেন কোনটা?
আরে বমসুন কে বুঝো?
তারা ডাকেন।
এ মেয়া, মোর দি ভয় ভয় লাগে। মামি চলো তো।
দরজা দিয়ে আটকে গেছে। এ কাকু, হেনা, তুমি এতক্ষণ কই আছিলা? আর আমরা সবাই বেহুশ হয়ে গেছিলাম কেমনে? হ্যাঁ,
তোরা যার যার জায়গায় বসে যা, বৃথা চেষ্টা করে কোনো লাভ নাই।
আমার দ্বারা ব্যাপারটা ভালো মনে হইতেছে না। দাওয়াত মাওয়াত খাওয়া লাগবে না, তাড়াতাড়ি লও একদম বাকি।
মাম্মি মোরও তো ভয় বেশি লাগে, চলো মোরাও যাই।
আমার তুই কই যাও?
এই তোরা বস, তোরা এই জায়গা দিয়ে চলে যাইয়াও বা কি করবি? তোরা তো মাত্র আর 1 ঘন্টা বাঁচবি।
কে মোরা বাঁচবো না কে?
তোরা যে গ্যাসের কারণে বেহুশ হয়ে গেছিলি, ওর মধ্যেই বিষ ছিল। তোরা 1 ঘন্টার বেশি আর বাঁচবি না। এই থাম, বাঁচার একটা উপায় আছে। এই যে 4টা গ্লাস দেখতে পাচ্ছিস, এর যে কোনো একটার মধ্যে মেডিসিন আছে, কিন্তু মাত্র একজন বাঁচতে পারবি।
মরে দে মুই বুড়া মানুষ, মরে
ওরে মুই মাতারি মানু মোরে খাইতে দে, মুই মাতারি মানু মোরে খাইতে দে।
ফার্স্ট।
মোরে দেন, মুই সবার সাথে ছোট, মুই আগে খাই।
কোনটা?
এই বাবু
এই থাম তোরা, এবার সবাই বুঝছো তো কেউ কাউরে আসলে রিয়েল ভালোবাসে না। তোদের এখানে কোনো কাজ নাই, তোরা সবাই চলে যা।
কিন্তু আমরা যে 1 ঘন্টা পর মরে যাব।
না, ওটা আসলে একটা ভালোবাসার পরীক্ষা ছিল, তোদের কোনো বিষ দেওয়া হয় নাই। চলে যা।
তাইলে শোনা, চলো আমরা এখন।
তোমার মনে নেই এই 1 ঘন্টা আগে কি করছো? এক বাসা বাইসে গেছি। ও বাবু চলো আমরাও চলে যাই।
কিসের বাবু? একটু আগে নিজের জীবন লইয়ে পালালো শালা, নিজে খাও না, আমারে খাইতে দাও না।
বাবু বাবু যাও, বাবু বাবু চলো, বাবু যাইও না বাবু।
তুমি খাও, আমি গেলাম।
এই সবাই তো চলে গেছে, তুই বসে আছিস কেন?
আমি মনে হয় তোমারে সত্যি সত্যিই ভালোবাসি।